Hello friends, welcome to our channel NSC Education. NSC Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট 20-22 DELED মামলাকে নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে 20-22 DELED মামলার কোনোরকমভাবে স্টে অর্ডার ওঠেনি বা ওই মামলার কোনোরকমভাবে শুনানির নিষ্পত্তি এখনও পর্যন্ত হয়নি। তো তার কিন্তু কম্পিউটার জেনারেটেড ডেট গত যে ভিডিওতে আমি দিয়েছিলাম তার অর্ডার কপি সহ যে 29 তারিখ, 29শে জানুয়ারি এই অর্ডার কপিটিতে লেখা ছিল এবং 29 তারিখেই কিন্তু তার কম্পিউটার জেনারেটেড লিস্ট বা ডেটও দিয়েছিল। তো আজকে আমরা জেনে নেব সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা, যে সুপ্রিম কোর্ট থেকে প্রাথমিক বোর্ডকে বলা হয়েছিল, প্রাইমারি বোর্ডকে বলা হয়েছিল যে তাদের ফাইল সাবমিশন করতে, যে ফাইলটা হচ্ছে যে তারা কত সংখ্যক ভ্যাকেন্সির যে কত সংখ্যক ভ্যাকেন্সি তারা রিলিজ করেছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং কতজন ক্যান্ডিডেট সেখানে অ্যাপ্লাই করেছিল বা অ্যাপ্লিকেশান করেছিল। তো তার সমস্ত ডিটেলস কিন্তু আজকে প্রাইমারি বোর্ডের তরফ থেকে কিন্তু 11:30টার সময়, বেলা 11:30টার সময় আজকে আমি তোমাদের কাছে আইএ ফাইলে ইনক্লুড রয়েছে যেটা, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো বা দেখাতে চলেছি। তো বেলা 11:30টার সময় কিন্তু আজকে জমা দেওয়া হয়েছে প্রাইমারি বোর্ডের তরফ থেকে। তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যেটা রয়েছে, তোমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছ। এ পরপর দেখো, Vakalatnama and memo of appearance Devendra Kumar Shukla, যেটা 9/1/24। তারপরে আমরা কিন্তু চলে আসবো নেক্সট যেটা রয়েছে যে ইয়েস কোর্ট অ্যাফিডেভিট যেটা দেওয়া রয়েছে, তার আইএ ফাইল নাম্বার দেওয়া রয়েছে কুণাল চ্যাটার্জি এবং 27/1/2024 মানে আজকেই দেওয়া রয়েছে এবং বেলা 11:30টার সময় লক্ষ্মণ বলে। তারপরে প্রুফ অফ সার্ভিস যেটা স্যামেজ যে কুণাল চ্যাটার্জি যেটা হচ্ছে আজকেই দেওয়া রয়েছে। তো নেক্সট যে আপডেট যেটা রয়েছে তাদের কিন্তু প্রাইমারি বোর্ড থেকে কিন্তু তাদের সমস্ত নথিপত্র কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সাবমিশন করে দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে যে 20-22 DELED মামলার আর কোনোরকমভাবে শুনানির হতে কিন্তু দেরি নয়, মানে ওই যে কেসটা যেটা রয়েছে DELED মামলা তার কিন্তু নিষ্পত্তি ঘটতে চলেছে এবং প্রত্যেকে রেডি থাকো এই 11,765টি যে ভ্যাকেন্সির যে প্যানেলটা রয়েছে সেখানে জোড়ার জন্য। সো পরবর্তী আপডেট যেটা সোমবার দিন যে আপডেটটা থাকবে আমাদের সামনে বা যেটা আমরা পাবো জেনুইন আপডেট, সেই আপডেটটা কিন্তু আমি তোমাদের সামনে সম্মুখে তুলে ধরবো এবং প্রমাণ সহিত। জানো NSC education কোনোরকমভাবে ভুয়ো বা ফেক আপডেট দেয় না। তো পরবর্তী দিনে বা 29শে জানুয়ারি আমরা এই আপডেটটাকে নিয়ে আবার চুলচেরা বিশ্লেষণ করব বা আলোচনা করব। তো তার জন্য তোমাদেরকে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার, এবং যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে এসে তোমরা মন্তব্য করে জানাবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.